বানি ইসরাইলের একজন ব্যক্তি ঈমান আনলে ফেরাউন তাকে হত্যা করে ফেলতে পারে। কিবতি, সাধারণ কোন কিবতি নাগরিক ঈমান আনলে ফেরাউন তাকে হত্যা করতে পারে। কিন্তু দেখলো ফেরাউন দেখলো এবার ঈমান এনেছে আমার রাজসভার একজন গুরুত্বপূর্ণ সদস্য। অন্য একজন ব্যক্তিকে আমি মুহূর্তে হত্যা করতে পারি, কিন্তু রাজসভার এই ব্যক্তিকে আমি মুহূর্তে হত্যা করতে পারি না, কারণ তার একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার একটা শক্ত পলিটিক্যাল পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে বলেই সে আজকে ফেরাউনের রাজসভার সদস্য, নতুবা সে ফেরাউনের রাজসভার সদস্য হতে পারে না। এই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের কারণে এই ব্যক্তিকে যদি আজকে আমি হত্যা করি, তাহলে আমার নিজের চেয়ারে নাড়াচাড়া পড়ে যাবে, আমার নিজের ক্ষমতার মধ্যে টানাটানি পড়ে যাবে। সুতরাং একজন সাধারণ মানুষকে আমি যেভাবে হত্যা করতে পারবো, আমার রাজসভার একজন সদস্যকে আমি সেভাবে হত্যা করতে পারবো না। ফেরাউন সত্য এবং মিথ্যার মুখোমুখি দাঁড়িয়ে গেল। ফাংশন করলো কি? ফেরাউন এবং রাজুলুম মুমিনুম মিন আলি ফেরাউন, ফেরাউনের গোত্রের একজন ইমানদার, দুইজনের কনভারসেশন নিয়ে কোরআনুল কারীমে লম্বা আলাপ আছে সূরা আল মুমিনের মধ্যে। ফেরাউন অসহায় হয়ে গেল, জবাব দিতে পারল না, বারবার লাজবাব হয়ে গেল। ফেরাউনের অডিয়েন্সের সামনে, গোটা জাতির সামনে সত্য এবং মিথ্যা স্পষ্ট হয়ে গেল। কিন্তু দেখেন, এখানে যদি ফেরাউনের গোত্রের ওই লোক ছাড়া অন্য যে কোনো ব্যক্তি দাঁড়াতো, ফেরাউন তাকে নিমিষে ভ্যানিশ করে দিত, তাকে কোনো কথা বলার সুযোগ দিত না। দাওয়া ইলাল্লাহ এটা ফেরাউনের মধ্যে কাজ করলো না, কিন্তু ফেরাউনের আশপাশের একজন ব্যক্তির মধ্যে কাজ করলো। আপনি যখন এমন জায়গায়, এমন সমাজে, এমন প্রতিষ্ঠানের কাছে দাওয়া ইলাল্লাহ পেশ করবেন, যেই সমাজ, যেই রাষ্ট্র, যেই প্রতিষ্ঠানের মধ্যে কোনো সম্ভাবনা নাই, আপনার দেখে মনে হবে যে এরা বুঝে শুনে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করছে, এরা জেনে বুঝে আল্লাহর বিরুদ্ধে সংঘাতে লিপ্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নববী এই কর্মপন্থার মধ্যে এমন একটা অসাধারণ ক্ষমতা রেখেছেন যে আপনি যখন ওই জায়গায় দাওয়া অ্যাপ্লাই করবেন, দাওয়া ওই সমাজকে বিভাজন করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বুকে দাওয়াত দিলেন। পলিটিক্যাল অপোনেন্ট হিসাবে আল্লাহ রসুলের সামনে ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, এরা কিন্তু ঈমান আনল না। পলিটিক্যাল অবস্থানের কারণে হক বোঝার পরেও এরা সত্যকে মনে প্রাণে গ্রহণ করতে পারল না, কারণ নিজেদের দাম্ভিকতা নষ্ট হয়ে যায়, নিজেদের ক্ষমতা নষ্ট হয়ে যায়, এরা পারল না। কিন্তু এই ব্যক্তিদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দাওয়াতি কাজ করেছিলেন, সেই দাওয়াতি কাজ কি ব্যর্থ হলো? না। এদের শ্রেণী থেকেই আল্লাহ রাব্বুল আলামিন হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে বের করে আনলেন। এদের মধ্য থেকেই আল্লাহ রাব্বুল আলামিন ওমর ইবনুল খাত্তাবকে বের করে আনলেন।
মক্কার ভেতরে আবু জাহেল, বেলাল, সুহাইব ওনাদেরকে, নিম্ন শ্রেণীর মানুষকে যেভাবে অত্যাচার করত, হকের আওয়াজকে দমিয়ে দিত, এবার আবু জাহেল দেখলো যে না, আমার সামনে দাঁড়িয়ে আছে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, আমার সামনে দাঁড়িয়ে আছে ওমর ইবনুল খাত্তাব, আমি আগে এদেরকে যেভাবে দমন করতাম এখন হকের আওয়াজকে আমি সেভাবে দমন করতে পারবো না। এভাবে যখন আপনি দাওয়া ইলাল্লাহ কোনো সমাজের মধ্যে অ্যাপ্লাই করবেন, দাওয়া সমাজকে বিভাজন করে দিবে, সমাজকে ভাগ করে দিবে। ফুস্তাতু ইমানিন লা নিফাকা ফিহি ও ফুস্তাতু নিফাকিন লা ইমানা ফিহি, দুইটা তাবু তৈরি হবে এই সমাজের মধ্যে। একদল লোক বুঝে শুনে ইমানকে কবুল করে নিবে, ইসলামের পক্ষে অবস্থান নিবে, আরেক দল লোক স্পষ্টভাবে কুফুরের পক্ষে নিজের অবস্থান নিবে, নিতে বাধ্য হবে। যখন কোনো সমাজের মধ্যে দাওয়া ইলাল্লাহ অ্যাপ্লাই করা হবে। দাওয়া ইলাল্লাহ আসলে একটা সোশ্যাল সায়েন্স, এটাকে বুঝতে হবে, এটা একটা সমাজ।